আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো নতুন যারা আবেদন করতে চাচ্ছেন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আজকে কথা বলবো এবং খুবই গুরুত্বপূর্ণ একটি আপডেট এসেছে। যদি এটা বাস্তবায়ন হয়ে যায় তাহলে আমাদের জন্য, আমাদের সবার জন্য খুবই ভালো হবে। তো আমরা জানি সবাই, আমরা যদি ইতালির জন্য যেতে চাই তাহলে অবশ্যই Italy থেকে আমাদের একটি ক্লিক ডেট দেওয়া হয় এবং সেই ক্লিক ডেটে আমাদের যে ফাইলগুলো রয়েছে সেই ফাইল ফাইলগুলো আমাদের অনলাইনে সাবমিট করে দিতে হয় ইতালির যে ওয়েবসাইটগুলো রয়েছে ওয়েবসাইটে। তো সেখানে ক্লিক ডের মধ্যে যখন ক্লিক ডে দেওয়া হয়, অনেকেই দেখা যায় যে অনেক তাড়াতাড়ি ক্লিক করতে পারে, আবার অনেকে অনেক লেট করে করে। দেখা যায় যা যাদের ক্লিকটা অনেক তাড়াতাড়ি হয়, একটা টাইমের মধ্যে হয়, তারা কিন্তু কাগজ পায় এবং যাদেরটা লেট হয়ে যায়, অনেক নিচে পড়ে যায়, তারা কিন্তু দেখা যায় পায় না। বা অনেক সময় দেখা যায় যে যারা ক্লিক করে তাড়াতাড়ি করেছে তারাও পায় না। তো এখন যে ক্লিক ডের যে বিষয়টা রয়েছে এটা বাদ দেওয়ার কথা চলতেছে, এখনও পুরোপুরি সম্পূর্ণভাবে এটা বাস্তবায়ন হয়নি, তবে এটা হওয়ার সম্ভাবনা খুবই বেশি। Italy সরকার কিন্তু অলরেডি তারা দেখেছে যে তাদের প্রচুর পরিমাণে কিন্তু এখনও কর্মী সংকট রয়েছে, তারা কিন্তু কর্মী নিয়ে ওখানে রাখতে পারছে না বা কর্মী ওখানে থাকছে না, অনেকেই রং ওয়েতে ঢুকতে চাচ্ছে সেখানে। তো এজন্যই Italy যে ক্লিক ডের যে বিষয়টা সেটা ক্যান্সেল করে তারা ডাইরেক্ট মালিক যদি তার কর্মী লাগে সে ডাইরেক্ট আবেদন করবে এবং সুন্দর প্রসেসে তারা চলে যেতে পারবে কর্মী বাংলাদেশ থেকে বা যে কোনো কান্ট্রি থেকে। যদি এই বিষয়টা আসলে বাস্তবায়ন হয় তাহলে কিন্তু আমাদের জন্য খুবই ভালো হবে, কারণ ক্লিক ডের বিষয়টা খুবই হ্যাসেল এবং এখানে দেখা যাচ্ছে যে আপনার অনেক আগেই আপনার যে ডিটেলসগুলো সেগুলো তাদের ওয়েবসাইটে কিন্তু সাবমিট করে রাখতে হয়। তারপরে কিন্তু একদম একটা টাইম দেওয়া থাকে সকাল নয়টা, সেই টাইমে উঠে তারপরে কিন্তু ক্লিক ডে মানে ক্লিক করতে হয় ওয়েবসাইটে লগ ইন করে, তাহলে আপনার ফাইলটা সাবমিট হয়। এটা কিন্তু একটা খুবই ঝামেলার একটা কাজ, অনেকে করতেও পারে না, অনেকের অনেক প্রবলেমের কারণে দেখা যায় ক্লিক করতে পারে না, অনেক সময় সার্ভার ডাউন হয়ে যায়। তো এখন যদি তারা ডাইরেক্ট যে সিস্টেমটা সেটা যদি চালু করে দেয় যে আপনার একটা লোক লাগবে, আপনি ডাইরেক্ট গিয়ে আবেদন করবেন, আপনার সব ফাইলগুলো আপনি ফিজিক্যালি সাবমিট করে দিয়ে আসবেন তাদের যে অফিস রয়েছে সরকারি, তো তারা এগুলো চেক করে তা আপনার যে পারমিশনটা, যে নল্লস্থাটা সেটা দিয়ে দিবে। এই বিষয়টা যদি তারা করে দেয় তাহলে কিন্তু আমাদের জন্য খুবই ভালো হবে এবং সবার জন্যই কিন্তু খুবই ভালো হবে এবং যারা সামনে যেতে চাচ্ছেন তারা কিন্তু খুব সহজেই ইতালিতে যেতে পারবেন। তো আমি বলি যারা এখনও যেতে চাচ্ছেন এবং যারা গত যে ক্লিক ডে রয়েছে সেখানে আবেদন করেছেন এখনও কোনো খবর নেই, তারা অবশ্যই একটু চেক করে দেখেন যে আপনি যার মাধ্যমে আবেদন করেছেন সেই ব্যক্তিটা কি আপনার জন্য আসলে আবেদন করেছে কিনা বা আপনার আবেদনটা কি সঠিকভাবে হয়েছে কিনা এবং আপনার পেপারসগুলো। এবং আরেকটি কথা হচ্ছে যাদের নল্লস্তা এসেছে এবং যারা জমা করবেন, জানেন যে এখন সার্টিফিকেট লাগে, ভিএফএস গ্লোবালে ইমেল করে অ্যাপয়েন্টমেন্ট নিতে হয়। তো আপনার অবশ্যই আপনার যে নল্লস্তাটা রয়েছে সেটা অবশ্যই যাচাই করবেন আপনার এটা কি সঠিক রয়েছে কিনা, তারপরে কিন্তু আপনি এগুলো সাবমিট করবেন বা ইমেলের জন্য আপনার VFS global email করবেন, কারণ আপনার নলস্তা যদি সঠিক না হয় বা অরিজিনাল না হয় আপনি কিন্তু কখনোই ভিসা পাবেন না বা ইমেলের যে রিপ্লাইটা রয়েছে সেটাও কিন্তু পাবেন না। তাহলে আপনার অবশ্যই সঠিক একটি মাধ্যম ধরতে হবে এবং যে আপনার জন্য সত্যিকারের কাজটা করে দিবে আপনার জন্য এবং আপনার জন্য সঠিকভাবে আপনার যে নলস্তাটা রয়েছে সেটার জন্য আবেদন করবে বা সব কিছু ওইখান থেকে সঠিকভাবে করবে। তো যারা নতুন করে যেতে চাচ্ছেন তাদের জন্য শুভকামনা রইল এবং যদি এই বিষয়টা তারা বাস্তবায়ন করে দেয়, ক্লিক ডের যে বিষয়টা রয়েছে সেটা যদি ক্যান্সেল করে দেয়, ডাইরেক্ট আবেদনের যে সিস্টেমটা সেটা যদি চালু করে দেয়, তাহলে কিন্তু আমরা সবাই অনেক উপকৃত হব এবং আপনার আমরা যারা নতুন যেতে চাচ্ছি তারা কিন্তু খুব কোনো ঝামেলা ফেস না করেই কিন্তু আমরা ইতালিতে যেতে পারবো। তো এখন আপনাদের জন্য সাজেশন হবে, আপনারা যারা নতুন করে যেতে চাচ্ছেন তারা সেপ্টেম্বর বা অক্টোবরের সময় আপনাদের যে পাসপোর্ট রয়েছে বা আদার্স যে জিনিসগুলো রয়েছে সেগুলো আপনারা প্রিপেয়ার করে আপনি যার মাধ্যমে যাবেন তার কাছে দিয়ে দেবেন এবং সে কিন্তু ক্লিক ডে ছাড়াই যদি এটা পুরোপুরি বাস্তবায়ন হয়ে যায় তারা কিন্তু আবেদন করতে পারবে। এবং দেখা যাচ্ছে যে ইতালিতে কিন্তু এখনও two point three million domestic যেই ক্যাটাগরির যে ভিসা রয়েছে বা ওয়ার্কার রয়েছে সেই ওয়ার্কারের কিন্তু সংকট রয়েছে এবং এখন দেখা যাচ্ছে যে দুই হাজার পঁচিশ সালে যে ফ্লুসিটা ঘোষণা হবে এক লক্ষ একষট্টি হাজার সামথিং এখন পর্যন্ত যেই কোটা রয়েছে, তো সেই কোটায় কিন্তু আপনি যেতে পারেন। তো যাওয়ার জন্য আপনার এখন থেকেই প্রস্তুতি নিতে হবে এবং আপনি যেই মাধ্যমটার মাধ্যমে যাবেন সেটা অবশ্যই সঠিক হতে হবে। তো আপনি অক্টোবর, সেপ্টেম্বর, অক্টোবর এই টাইমে আপনারা যে পাসপোর্ট রয়েছে বা আদার্স যেই পেপারসগুলো রয়েছে সেগুলো আপনারা রেডি করে রেখে দেন এবং ওই টাইমে আপনারা দিয়ে দিবেন, তারা কিন্তু আবেদন করতে পারবে এবং সঠিকভাবে যদি আবেদন করে অবশ্যই আপনি Italy যেতে পারবেন এবং আপনার স্বপ্ন কিন্তু পূরণ হবে। তো বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছেন আমি কি বিষয় নিয়ে কথা বলতে চেয়েছি আজকে। তো আজকে ভিডিওটা আর বাড়াবো না, এখানে শেষ করবো। এবং আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং এই ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন এবং পাশে থাকা যে বেল আইকনটি রয়েছে সেটা প্রেস করে দিবেন। তো দেখা হচ্ছে, কথা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।